আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বিয়াস ভাই বোন, আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আসলে শুরু থেকে একটা কথা বলি, আসলে আজকে যে দিনটা অনেকের সুখের দিন, অনেকের দুঃখের দিন। যারা আসলে বিভিন্ন টেলিগ্রামের বটের যা মাইনিং প্রজেক্টগুলো কাজ করে আসতেছেন, তারা তো ইতিপূর্বে সবগুলোতে কাজ করলে ইনশাআল্লাহ ভালো প্রফিট পাইতেন। তো আমি ইতিপূর্বে অনেকগুলা কাজ করছি, ই কয়েন বা বিভিন্ন ধরনের প্রফিট যা ছিল, ঠিক আছে, ওগুলাতে রেফারগুলো কিনলে রেফারগুলো পুরো স্ক্যাম করছে, কোনো রেফারের প্রফিট আমরা পাইনি, যতগুলো রেফার কেনা হয়েছে সবগুলোতে লস করা হয়েছে। তো যারা ইতিপূর্বে ডগস কয়েনে কাজ করছেন, ডগস কয়েন ইনকাম করছেন, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারছেন, কারণ এটা অটোমেটিকলি Binnace Listed হয়ে গেছে। আর তারপর একটু ডলারের আপ ডাউন হচ্ছে, কারণ সেটা হয়ে গেছে টেলিগ্রামের সিও সে এখন জেলে আছে, তার জন্য একটু কমেছে। তারা হোল্ড করে রাখলে আপনি ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। কিন্তু আমি সেখান থেকে একটা পরিমাণ রাখা ইনকাম করতে পারিনি, কারণ যে বিষয়টা হচ্ছে ওখান থেকে আমি সাইডে কাজ করিনি, আমি অন্য সাইডে কাজ করছিলাম, তো সেই সাইডের জন্য স্ক্যাম করছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। যারা আসলে ডগে কাজ করছেন ডগ বটে, তো তারা চাইলে সেম বটে একবার, ঠিক আছে, ক্যাটে কাজ করতে পারেন। একদম বাই বিটে বাই গেটের এটা লিস্টেড হয়েছে, তো এখান থেকে ইনকাম ভালো একটা পরিমাণ করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন সেটা দেখা যায় ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, লিঙ্কে যে ঢুকবেন, ঢোকার পরে যে এরকম স্ক্রিনশট আসবেন যে ওয়াও let's go, এখানে চাপ দেবেন, এরকম আসবে। আসার পর একটা স্টেপ এরকম আসবে, ঠিক আছে। আসার পরে দেখবেন আপনাকে কোনো কয়েন শো করে নাই, সো কয়েন আসবে না। এখানে আসার পর আপনাদেরকে বিভিন্ন টাস্কগুলো আপনাদের আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে টাস্ক লেখা আছে, এখানে টাস্কগুলো কমপ্লিট করলে এখানে থেকে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের পুরোপুরি কমপ্লিট করতে হবে, কথা বলছেন। এখানে পুরো টাস্ক কমপ্লিট করলে আপনি যতগুলো টাস্ক আছে ততগুলো টাস্ক কমপ্লিট করলে আপনি এখানে পয়েন্টগুলো পেয়ে যাবেন। সো এই টাস্কগুলো পুরোপুরি ওপেন করবেন, যে যে যা বলছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, আর এখান থেকে রেফার করবেন। আর একটা কথা বলি, এখানে রেফারে কিন্তু প্রফিটটা একবারেই কম, বলতে হয় যে ফ্যান্স আছে, ফ্যান্স আসার পর রেফার কমপ্লিট করলে আপনি পাবেন 35 ফ্যান বা সরি 35 কয়েন পাবেন, হয়তো 40 কয়েন পাবেন। আর এখানে করার পর আপনার যখন লেভেল আপ আছে, আমি লেভেল আপের বিষয়টা আপনাদের বুঝিয়ে দিয়ে পরে বলবেন লেভেল আপ কি। সো এখানে যখন আসেন স্কোর সিকিউর, এখানে চাপ দিলে এরকম হয়তো আপনি ওয়ালেট সিলেক্ট করতে হবে, ওয়ালেট সিলেক্ট করে নিয়ে আপনার ওপেন কমপ্লিট থাকতে সব কমপ্লিট করে নেবেন, তারপর অটোমেটিকলি এখান থেকে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। আর পয়েন্টগুলো আর্ন করতে পারলে এটা হচ্ছে সেমভাবে ডগ কয়েন যেভাবে ইনকামটা করছেন সেমভাবে সেম এটা ইনকাম করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। সো আমি আমার ইয়েতে চলে যাচ্ছি, আমার একটা অন্য আইডিতে চলে যাচ্ছি। আমি এই সাইটের কাজ করার জন্য আজকে প্রথম বা এই করছি, এর আগে কখনো করা হয়নি। তো এই দেখেন আমার এখানে 2x দেখাচ্ছে, ঠিক আছে, আমার এখানে 2x দেখাচ্ছে, আমি 2x করলে আমার ডাবল হয়ে যায় প্রফিটগুলো। এখানে দেখেন আমার পয়েন্ট আছে 2603 কয়েন আর কি, 2603 কয়েন আছে। টাস্ক আছে, টাস্ক দেখেন এখানে হচ্ছে টাস্ক মানে অ্যাভেলেবেল টাস্ক আছে, ঠিক আছে। এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে, কয়েন আর্ন করতে হবে, অ্যাওয়ার্ড পাবেন, এত অ্যাওয়ার্ড বর্তমান আছে। সো ইনভাইট করলে ইনভাইটগুলো তো অ্যাওয়ার্ড আছে। সো এখান থেকে যতগুলো টাস্ক কমপ্লিট করবেন, দেখেন আমি অনেকগুলো টাস্ক প্রায় কমপ্লিট করে রাখছি, দেখছেন সব টাস্ক কমপ্লিট করা শেষ, আপনারা টাস্ক কমপ্লিট করলে করতে পারেন। জাস্ট সিম্পল, এখান থেকে যত রেফার করবেন, আসলে রেফারতে বেশি না, টাস্কগুলো কমপ্লিট করবেন ইনশাল্লাহ, রেফার করবেন তাহলে হয়ে যাবে। আর যাদেরকে রেফার সেল দেওয়া উচিত বেশি, 100 200 300 করে সেল দেবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি রেফারগুলো নিয়ে নেবো, ঠিক আছে। যত বেশি রেফার দিতে পারেন তত রেট বেশি, যত কম দিতে পারেন তত রেফার রেট কম। সো এটুকু ছিল ভিডিও।